দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, শুভেন্দুকে আক্রমণ। শুভেন্দুর গাড়ি রেজিনগর ক্রস করতে দেব না, হুমায়ুনের চ্যালেঞ্জ, কতটা চাপে বিজেপি? বিস্তারিত জানবো, তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। একদিকে মুর্শিদাবাদের ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির আর অপরদিকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তরজা একেবারে জমে উঠেছে। এবার শুভেন্দুকে রেজিনগরে প্রবেশ করতে দেওয়া হবে না বলে কার্যত চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন হুমায়ুন কবির। এবার তার পাল্টা দিলেন বিজেপি নেতৃত্ব। বিজেপির জেলা নেতৃত্ব জানিয়ে দিয়েছেন, আমরা শুভেন্দু অধিকারীকে নিয়ে রেজিনগর বেলডাঙ্গার রাস্তা দিয়ে নিয়ে আসব। কার্যত হুমায়ুন কবিরের চ্যালেঞ্জকে মেনে নিয়ে পাল্টা সুর চড়িয়েছেন বিজেপি নেতৃত্ব। এদিকে ইতিমধ্যেই হুমায়ুন কবিরকে তার আগের একটি মন্তব্য নিয়ে শোকজ করেছে দল। দলের থেকে জাতিসত্তা আগে, মূলত এই মন্তব্যের জেরেই তাকে শোকজ করে দল। তবে তা নিয়ে একেবারেই টেনশনে নেই হুমায়ুন, এখনও তিনি তার অবস্থানে অনড়। হুমায়ুন কবির সংবাদ মাধ্যমে বলেন, এগারো তারিখে শুভেন্দুর বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমি কিছু কথা বলেছিলাম, বাহাত্তর ঘন্টা সময় দিয়েছিলাম। মুসলিম বিধায়কদের টার্গেট করে যে কথা বলেছেন তার থেকে সরে আসুন। বাহাত্তর ঘন্টার মধ্যে যদি আপনি সরে আসেন তাহলে কোনো সমস্যা নেই। কিন্তু তিনি বারো তারিখে আবার বলেন, ছাব্বিশে ক্ষমতায় এলে দেখাবো, আমাদের জাতিগতভাবে অ্যাটাক করা হয়েছে। আমার কাছে দল আগে নয়, আমার কাছে আগে জাতির সত্তা। দল যদি আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেয় তবে কি বলবেন? সংবাদ মাধ্যমের এই প্রশ্নেও খোলামেলা জবাব হুমায়ুনের। তিনি বলেন, দল যদি ব্যবস্থা নেয় তবে আপনারাও জানতে পারবেন, আমাকেও নিশ্চিত জানাবেন, তখন উত্তর দেব, তার আগে নয়। মুর্শিদাবাদে শুভেন্দু অধিকারীকে ঢুকতে না দেওয়ার যে চ্যালেঞ্জ হুমায়ুন ছুড়েছেন সেই প্রসঙ্গে তিনি বলেন, এখনও অনড়, ভবিষ্যতেও অনড় থাকব। এক্ষেত্রে আমি তৃণমূলের বিধায়ক হিসেবে সহকারী বিধায়কদের সমর্থন নিয়ে কথা বলছি না। মুর্শিদাবাদের সাধারণ মানুষ, আমজনতা মুসলিম সম্প্রদায়কে সঙ্গে নিয়েই সেই সম্প্রদায়কে যাচ্ছে তাইভাবে অসম্মান করেছেন, আহত করেছেন। জাতিগতভাবে মুসলিম হওয়ার জন্য তিনি আক্রমণ করবেন আর মুর্শিদাবাদের মাটিতে তিনি বিচরণ করবেন, ঘুরে বেড়াবেন, এটা হতে দেব না। সেটা করতে গিয়ে যদি জীবন চলে যায় তবে যাবে, তবে শুভেন্দুর গাড়ি রেজিনগর ক্রস করতে দেব না। একেবারে খোলা চ্যালেঞ্জ হুমায়ুন কবিরের। তিনি সংবাদ মাধ্যমে জানিয়েছেন, আমি যদি জীবিত থাকি তবে তাকে কি করব সেটা সময় বলবে। আর শুভেন্দু অধিকারীকে রেজিনগরে এনএইচ চৌত্রিশ দিয়ে বেলডাঙ্গার উপর দিয়ে বহরমপুর হয়ে পৌঁছতে দেব না। আমার কত শক্তি আছে আমি বিগত দিনে দেখিয়ে দিয়েছি, আমার রেকর্ড আমি ভাঙব। আমি দু হাজার চোদ্দো সালে অধীর চৌধুরীকে একবার রাস্তায় চার ঘন্টা আটকে রেখেছিলাম। প্রসঙ্গত, তৃণমূলে থাকাকালীন এই মুর্শিদাবাদেরই পর্যবেক্ষক ছিলেন শুভেন্দু। সেই সময় অধীরকে চাপে রাখতে তৃণমূলের অন্যতম কারিগর ছিলেন শুভেন্দু নিজেই। দর্শক, এদিকে হিন্দু হিন্দু ভাই ভাই বাংলায় দেওয়ালে আর কি লিখছে বিজেপি, তৃণমূল কি বলছে? সেখানে একাধিক দেওয়াল লিখন রয়েছে। একটিতে বড় করে পদ্মফুল আঁকা লেখা রয়েছে হিন্দু হিন্দু ভাই ভাই দু হাজার বিজেপি সরকার চাই। এরপর আরেকটি দেয়ালে লেখা, হিন্দুরা বাঁধো জোট, দু হাজার ছাব্বিশে পদ্মফুলে সব ভোট। অপর দেওয়ালে লেখা, তৃণমূলের বিরুদ্ধে সমস্ত হিন্দু এক হন, এইবার দরকার হিন্দুদের বিজেপি সরকার। অপর দেওয়ালে লেখা, হিন্দুদের বাঁচার প্রতীক। এরপরই পদ্মফুলের ছবি। তবে এসব ছবি দেখে চমকে যাচ্ছেন অনেকেই। ভোটের তো এখনও বেশ দেরি, তবে অনেকের মতে এবার অন্তত বোঝা যাচ্ছে এবার ভোটে বিজেপির অন্যতম বড় হাতিয়ার হিন্দুত্ব মেরুকরণের সব রকম চেষ্টা করা হচ্ছে। কার্যত সমস্ত হিন্দুদের এক ছাতার তলায় আনার চেষ্টা করা হচ্ছে।